আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব লজ্জাবতী গাছের গুণাগুণ নিয়ে। এই লজ্জাবতী গাছ আল্লাহর অশেষ রহমতে আমাদের কি কি রোগ নিরাময়ের ক্ষমতা রয়েছে। লজ্জাবতী গাছের পাতা ও কাণ্ড এবং শিকড় আমাদের বিভিন্ন রোগের জন্য ব্যবহৃত হয়। গনোরিয়া, পাইলস, রক্তপাত বন্ধ করে এবং ক্ষত, আলসার ও শ্বাসকষ্টের জন্য উপকারী। এছাড়াও প্রদাহ কমায় এবং অ্যান্টি অক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে। আয়ুর্বেদ চিকিৎসায় এটিকে অনিদ্রা বা ঘুমের সমস্যা দূর করতে ব্যবহৃত হয়ে আসছে। এছাড়াও নারী এবং পুরুষের যৌন সমস্যার জন্য ব্যবহৃত হয় এই লজ্জাবতী গাছ। এছাড়াও এই লজ্জাবতী গাছের পাতা ক্ষত, আলসার, অর্শরোগ, পাইলস নিরাময়ের ক্ষমতা রয়েছে। এছাড়াও রক্তপাত বন্ধ করতে সাহায্য করা হয়। এছাড়াও লজ্জাবতী গাছ ডায়রিয়া, অতিরিক্ত বা প্রস্রাব, অন্যান্য প্রস্রাবের সমস্যা দূর করে। লজ্জাবতী গাছের মূল শ্বাসকষ্ট এবং বিষক্রিয়া কমাতে সাহায্য করে। বৈজ্ঞানিক পরীক্ষায় দেখা গেছে এই উদ্ভিদটির বিষাক্তর মাত্রা কম, যার কারণে নিরাপদে আয়ুর্বেদ চিকিৎসায় ব্যবহৃত হয়। লজ্জাবতী গাছ খাওয়ার নিয়ম সাধারণত সকালে খালি পেটে এবং সন্ধ্যাবেলায় খেতে পারেন। এটি একটি প্রাকৃতিক ভেষজ, তাই সঠিকভাবে নিয়ম মেনে খেলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে যে কোনো ভেষজ উপাদান ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। গাছগাছালির মধ্যে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। গাছগাছালির মধ্যে আল্লাহ তাআলা অনেক গুণাগুণ দিয়ে রাখছেন, যা মানবদেহের জন্য খুবই উপকারী। গাছগাছালির মধ্যে আল্লাহ তাআলা এমন গুণ দিয়ে রাখছেন যা অনেক পুরাতন রোগ নিরাময়ের ক্ষমতা রয়েছে। এই গাছগাছালি সেই প্রাচীনকাল থেকে ব্যবহৃত হয়ে আসছে। তাই আসুন আমরা আয়ুর্বেদ চিকিৎসা নেই, নিজেও সুস্থ থাকি, পরিবারের সবাইকেও সুস্থ রাখি। তাই যে কোনো রোগের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর এক। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।